চোখ খুললে শুধু reels short, reels short, reels short ছাড়া কি আর কেউ কোনো ভিডিও দেখছে না? ফেসবুক তো দিন দিন মাথাটাকে পুরো খারাপই করে দেবে মনে হচ্ছে। কী টপিকে রিলস বানাবো, কী নিয়ে রিলস বানাবো, কী দিয়ে শর্টস করবো, ভাবতে ভাবতে তো আমাদের চুলগুলো সাদা হয়ে যাইতেছে। কিন্তু ফেসবুক বলছে রিলস বানাও, রিলস বানাও আর রিলস বানাও। এদিকে রিলস ভিডিও বানাতে বানাতে আমাদের কখনো তরকারিতে নুন দেওয়া হচ্ছে না, তো কখনো মাংসটা ঝাল ছাড়াই রান্না করে ফেলছি। তাতে কার কি আসে যায়? রিলস বানাও, রিলস বানাও, রিলস বানাও। না মানেটা কি? সারাদিন যে খেটে খুটে আমরা রিলস ভিডিও বানাচ্ছি, তার সেগুলো তো আমাদের টার্গেট মিট করছে না, তার সাথে আবার তাহলে লং ভিডিওগুলো কারা দেখবে? লং ভিডিওগুলো কারা দেখবে? রিলস ভিডিও বানাতে বানাতে মাথার চুল তো পাইকা যাইতেছে, তার সাথে তরকারিতে নুন হচ্ছে না, তো মাংসে ঝাল হচ্ছে না। না মানে এই যে আমরা সারাদিন খাইটা পরিশ্রম কইরা লং ভিডিওগুলো বানাইতেছি, ওগুলো কাদের জন্য বানাইতেছি? ভয়েস ওভার দিচ্ছি, এডিটিং করছি, তার জন্য কত সময় যাচ্ছে, সেগুলো তাহলে কারা দেখবে? আমি দেখবো? এই ফেসবুক এই ফেসবুকের জন্য রিলস বানাতে বানাতে জীবনের রিলসটাই সাদা কালো হয়ে যাইতেছে, তাতে কার কি আসে যায়? অদ্ভুত ব্যাপারটা কি জানেন তো, আমরা রিলস দিতে দিতে হাঁপিয়ে গেলেও যারা রিলস দেখে তারা কিন্তু হাঁপায় না, তাদের আঙুলটাও কিন্তু হাঁপায় না।